আসামে দুই হাজার পঁচিশ পঞ্চায়েত নির্বাচন এবার হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। আসামের মোট জেলা পরিষদ আছে হলো চারশো বিশটি। এখানে এর মধ্যে চারশো বিশটির মধ্যে চেয়ারম্যান পদ আছে একুশটি, আঞ্চলিক পঞ্চায়েত সদস্য আছে দুই হাজার দুশো একটি, চেয়ারপারসন পদ আছে একশো পঁয়তাল্লিশটি পঁচাশিটি, পঞ্চায়েত গাঁও পঞ্চায়েত আছে চব্বিশ হাজার দুশো বাইশটি, চেয়ারপারসন পদ আছে দুই হাজার দুশো একটি। আসামে পঞ্চায়েত সদস্য মোট সাতাশটি জেলার মধ্যে প্রথম জেলা হলো নওগাঁ জেলা। এই জেলায় মোট পঞ্চায়েত সদস্য আছে এলো দুই হাজার তিরানব্বইটি। এই দুই হাজার তিরানব্বইটির মধ্যে বিজেপি জেতার সম্ভাবনা আছে আটশো পনেরোটি, কংগ্রেস সাতশো চৌষট্টিটি, এজিপি পার্টি দুশো চুরানব্বইটি, এআইইউডিএফ হলো একশো দশটি, অন্যান্য দল একশো দশটি আসন জেতার সম্ভাবনা আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানে তার পরবর্তী জেলা কাছাড় জেলা। এই জেলায় মোট পঞ্চায়েত সদস্য আছে এক হাজার নশো একাত্তরটি। এর মধ্যে বিজেপি জয়লাভ করতে পারে নশো উনিশটি, কংগ্রেস সাতশো দশটি, এজিপি পার্টি পনেরোটি, এআইইউডিএফ উনিশটি, অন্যান্য দল তিনশো আটটি জেতার সম্ভাবনা আছে। কারণ কাছাড় জেলাটি বিজেপির শক্তিশালী সংগঠন আছে, কিন্তু বিজেপি এবং কংগ্রেসের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াইয়ের সম্ভাবনা আছে। তার পরবর্তী জেলা কামরূপপল্লী জেলা। এই জেলায় মোট পঞ্চায়েত সদস্য আছে এক হাজার ছশো চুরানব্বইটি পঞ্চায়েত সদস্য। এর মধ্যে বিজেপি জিততে পারে সাতশো উনষাটটি, কংগ্রেস পাঁচশো ছত্রিশটি, এজিপি পার্টি দুশো ষাটটি, এআইইউডিএফ পাঁচটি, অন্যান্য দল একশো সাতাশিটি আসন জেতার সম্ভাবনা আছে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। তার পরবর্তী জেলা ধুবড়ি জেলা। এই জেলায় মোট পঞ্চায়েত সদস্য আছে এক হাজার ছশো আটটি পঞ্চায়েত সদস্য। তার মধ্যে বিজেপি জিততে পারে দুশো তিরাশিটি, কংগ্রেস এলো সাতশো সাঁইত্রিশটি এবং এজিপি পার্টি সতেরোটি, এআইইউডিএফ তিনশো পনেরোটি, অন্যান্য দল দুশো ছাপ্পান্নটি। অর্থাৎ ধুবড়ি জেলাটি কংগ্রেসের দখলে থাকতে পারে এবং দ্বিতীয় নম্বরে এআইইউডিএফ এর দখলে থাকতে পারে। তার পরবর্তী জেলা বর বরপেটা জেলা। এই বরপেটা জেলায় মোট পঞ্চায়েত সদস্য আছে এক হাজার দুশো আটচল্লিশটি। তার মধ্যে বিজেপি এখানে একশো একানব্বইটি জিততে পারে, কংগ্রেস ছশো পঞ্চাশটি, এজিপি পার্টি তিয়াত্তরটি, এআইইউডিএফ একশো তেতাল্লিশটি, অন্য দল একশো একানব্বইটি। অর্থাৎ বরপেটা জেলাটি কংগ্রেসের অধীনে থাকতে পারে এই জেলাটি। চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তার পরবর্তী জেলা গোয়ালঘাট জেলা। এই জেলায় মোট পঞ্চায়েত সদস্য আছে এক হাজার দুশো একচল্লিশটি। বিজেপি এখানে জিততে পারে পাঁচশো সাতচল্লিশটি, কংগ্রেস চারশো নব্বইটি, এজিপি পার্টি একশো সাতানব্বইটি, অন্যান্য দল ষাটটি। অর্থাৎ গোয়ালঘাট জেলাটি বিজেপির দখলে থাকতে পারে।
এখানে বিজেপি এবং কংগ্রেসের মধ্যে লড়াই হবে। তারপরে করিমগঞ্জ জেলায় মোট পঞ্চায়েত সদস্য আছে এক হাজার একশো ষাটটি। এখানে বিজেপি জিততে পারে তিনশো তিরানব্বইটি, কংগ্রেস চারশো চোদ্দোটি, এজিপি পার্টি চারটি, এআইইউডিএফ বাহাত্তরটি, অন্যান্য দল দুশো সাতাত্তরটি। অর্থাৎ এই আসনটি হলো কংগ্রেস জয়লাভ করার সম্ভাবনা আছে এই এই জেলাটি। তারপরের জেলা ডিব্রুগড় জেলা। এই জেলায় মোট পঞ্চায়েত সদস্য আছে এক হাজার একশো উনচল্লিশটি। এই তার মধ্যে বিজেপি এখানে জিততে পারে সাতশো সাঁইত্রিশটি, কংগ্রেস দুশো ছিয়ানব্বইটি, এজিপি পার্টি একশো চারটি, অন্যান্য দল দুইটি। অর্থাৎ ডিব্রুগড় জেলাটি বিজেপির দখলে থাকতে পারে। তার পরবর্তী জেলা জোরহাট জেলা। এই জেলায় মোট পঞ্চায়েত সদস্য আছে এক হাজার নিরানব্বইটি। এখানে বিজেপি জিততে পারে চারশো একটি, কংগ্রেস পাঁচশো একান্নটি, এজিপি পার্টি একশো তেত্রিশটি, অন্যান্য দল চোদ্দোটি। অর্থাৎ জোরহাট জেলাটি হলো কংগ্রেসের অধীনে থাকতে পারে। তারপরে তিনসুকিয়া জেলা। এই জেলায় মোট পঞ্চায়েত সদস্য আছে এক হাজার চল্লিশটি। এর মধ্যে বিজেপি জিততে পারে সাতশো পঁয়তাল্লিশটি, আর কংগ্রেস দুশো ছাপ্পান্নটি, এজিপি পার্টি আঠারোটি, অন্যান্য দল একুশটি। অর্থাৎ তিনসুকিয়া জেলাটি বিজেপির দখলে থাকতে পারে। তার পরবর্তী জেলা মরিয়াগাঁও। মরিয়াগাঁও জেলায় এক হাজার তেত্রিশটি পঞ্চায়েত সদস্য আছে। এর মধ্যে হলো বিজেপি তিনশো সত্তরটি জেতার সম্ভাবনা আছে, কংগ্রেস চারশো ষোলোটি, এজিপি পার্টি আটষট্টিটি, এআইইউডিএফ চুয়ান্নটি, অন্যান্য দল প্রায় একশো পঁচিশটি। অর্থাৎ মরিয়াগাঁও জেলাটি কংগ্রেসের দখলে থাকার সম্ভাবনা আছে। শোণিতপুর জেলা। এই জেলায় মোট পঞ্চায়েত সদস্য আছে এক হাজার তিনটি। এখানে বিজেপি জিততে পারে ছশো ছিয়ানব্বইটি, কংগ্রেস দুশো উনচল্লিশটি এবং এজিপি পার্টি তেতাল্লিশটি, অন্যান্য দল পঁচিশটি। অর্থাৎ শনি শোণিতপুর জেলাটি বিজেপি দখলে থাকতে পারে। চ্যানেলটি লাইক এবং এটা সাবস্ক্রাইব করে রাখবেন। তার পরবর্তী জেলা শিবসাগর জেলা। এই জেলায় মোট পঞ্চায়েত সদস্য আছে এক হাজার একটি। বিজেপি এখানে জেতার সম্ভাবনা আছে চারশো তেষট্টিটি, কংগ্রেস চারশো তিনটি, এজিপি পার্টি একশো উনত্রিশটি, অন্য দল ছয়টি। অর্থাৎ এই এই শিবসাগর জেলাটি কংগ্রেস এবং বিজেপির মধ্যে হাড্ডাহাড্ডি লড়ার সম্ভাবনা আছে। লখিমপুর জেলায় নশো উননব্বইটি পঞ্চায়েত সদস্য আছে। তার মধ্যে এখানে বিজেপি জিততে পারে চারশো সাতানব্বইটি, কংগ্রেস দুশো বিরানব্বইটি, এজিপি পার্টি উনষাটটি, এআইইউডিএফ পনেরোটি, অন্যান্য দল একশো ছাব্বিশটি। অর্থাৎ লখিমপুর জেলাটি বিজেপির শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত।
তারপরে গোয়ালপাড়া জেলা, এই জেলায় মোট পঞ্চায়েত সদস্য আছে নশো অষ্টআশিটি, এর মধ্যে বিজেপি জিততে পারে তিনশো অষ্টআশিটি, কংগ্রেস জিততে পারে তিনশো পাঁচপান্নটি, এজিপি পার্টি উনিশটি, এআইইউডিএফ আশিটি, অন্য দল তিনশো ছেচল্লিশটি। অর্থাৎ গোয়ালপাড়া কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে কংগ্রেস এবং বিজেপির মধ্যে। এখানে এআইইউডি এবং কংগ্রেস জোট করলে কিন্তু তারা সংখ্যাগরিষ্ঠ পেতে পারে। তারপরে বিশ্বনাথ জেলাতে মোট পঞ্চায়েত সদস্য আছে নশো পঁচিশটি, তার মধ্যে বিজেপি সাতশো উনষাটটি, কংগ্রেস একশো উনিশটি, এজিপি পার্টি এগারোটি, অন্য দল ছাব্বিশটি। অর্থাৎ বিশ্বনাথ জেলাটি কিন্তু বিজেপির শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত। দারাং জেলা জেলায় মোট নশো চোদ্দোটি পঞ্চায়েত সদস্য আছে, তার মধ্যে তিনশো পনেরোটি হলো বিজেপি, তিনশো এগারোটি কংগ্রেস এবং এজিপি পার্টি আটত্রিশটি, এআইইউডিএফ চুরানব্বইটি, অন্য দল একশো ছাপ্পান্নটি। অর্থাৎ দারাং জেলাটির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে কংগ্রেস এবং বিজেপির মধ্যে, সেই টক্কর লড়াই। তারপরে হোজাই জেলাতে মোট পঞ্চায়েত সদস্য আছে আটশো ষোলোটি, আর এর মধ্যে তিনশো ষোলোটি উনিশটি জিততে পারে হলো বিজেপি, আর দুশো পঁচানব্বইটি জিততে পারে কংগ্রেস, সাতান্নটি জিততে পারে এজি এজিপি পার্টি এবং এআইইউডিএফ হলো একশো উনত্রিশটি, অন্যান্য দল ষোলোটি। জোট হিসাবে কিন্তু হলো ইন্ডিয়া জোটই জেতার সম্ভাবনা এখানে এখানে সদস্য জেতার সম্ভাবনা বেশি, কিন্তু এগিয়ে আছে কিন্তু বিজেপি। তার পরবর্তী জেলা নলবাড়ি জেলা, এখানে সাতশো তিরানব্বইটি পঞ্চায়েত সদস্য আছে, তার মধ্যে পাঁচশো তেইশটি হলো বিজেপি, এক দুশো বারোটি কংগ্রেস, সাতাশটি হলো এজিপি পার্টি, একত্রিশটি অন্য দল। এই আসনটি মোটামুটি হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইবার এবং একটা লাইক দিয়ে রাখবেন। তার পরবর্তী জেলা বনগাঁও জেলা, এই জেলায় মোট পঞ্চায়েত সদস্য আছে সাতশো বিরানব্বইটি, এখানে বিজেপি জিততে পারে একশো ছাপ্পান্নটি, কংগ্রেস দুশো পঞ্চাশটি, এজিপি পার্টি দুশো উনচল্লিশটি, এআইইউডিএফ উনআশিটি, অন্য দল আটষট্টিটি। অর্থাৎ এই আসনটি বনগাঁও জেলাটি কংগ্রেস এবং এজিপির পার্টির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। ধেমাজি জেলা, এই জেলায় মোট পঞ্চায়েত সদস্য আছে সাতশো সাতাশিটি, এর মধ্যে বিজেপি জিততে পারে দুশো সাতাশটি, কংগ্রেস জিততে পারে দুশো আটচল্লিশটি, আর এজি এজিপি পার্টি একচল্লিশটি, অন্যান্য দল দুশো একাত্তরটি। এখানে কিন্তু অন্যান্য স্বতন্ত্র প্রার্থীদের প্রাধান্য বেশি, কিন্তু বিজেপি এবং কংগ্রেসের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াইয়ের সম্ভাবনা আছে। হাইলাকান্দি জেলা, এখানে মোট সাতশো পাঁচপান্নটি পঞ্চায়েত সদস্য আছে, সাতশো পঞ্চাশটি পঞ্চান্নর মধ্যে বিজেপি জিততে পারে একশো সাতাশিটি, কংগ্রেস মাত্র ষোলোটি, এআইইউডিএফ পঁয়ত্রিশটি এবং অন্যান্য স্বতন্ত্র প্রার্থীরা পাঁচশো একান্নটি। অর্থাৎ এখানে অন্যান্য স্বতন্ত্র গোষ্ঠীর সংখ্যাগোষ্ঠীটাই বেশি, পাঁচশো একান্নটি জেতার হাইলাকান্দি জেলার ক্ষমতা বেশি। তারপর চরাইদেও জেলাতে মোট চারশো উনচল্লিশটি পঞ্চায়েত সদস্যের মধ্যে তিনশো ছাব্বিশটি হলো বিজেপি, একশো ছয়টিতে কংগ্রেস, চারটিতে এজিপি পার্টি, অন্যান্য তিনটি। এখানে বিজেপির শক্তিশালী সংগঠন আছে। দক্ষিণ শালমারা মানকাচর জেলা, এখানে চারশো পঁচিশটির মধ্যে বিজেপি আঠারোটি, কংগ্রেস একশো সাতাইশটি, এজিপি পার্টি তিরাশিটি, এআইইউডিএফ একশো একান্নটি, অন্য দল ছেচল্লিশটি। অর্থাৎ দক্ষিণ শালমারা মানকাচর জেলাটি এআইইউডিএফ এর শক্তিশালী সংগঠন হিসেবে পরিচিত। এটা এখানে তারা সরকার গঠন করতে পারে। বাজালি জেলাতে তিনশো উনত্রিশটি পঞ্চায়েত সদস্য আছে, তার মধ্যে বিজেপি একশো বাহান্নটি, কংগ্রেস পঁচাশিটি, এজিপি পার্টি পঞ্চাশটি, এআইইউডিএফ আঠারোটি, অন্য দল চব্বিশটি। অর্থাৎ বাজালি জেলাটি বিজেপি শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত। এখানে বিজেপি পঞ্চায়েত সদস্য বেশি লাভ করতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইবার এবং লাইক দিয়ে রাখবেন। তার পরবর্তী জেলা কামরুল মেট্রোপলিটন জেলা। এই জেলায় মোট পঞ্চায়েত সদস্য আছে দুশো আটান্নটি, বিজেপি জিততে পারে একশো পঁচাত্তরটি, কংগ্রেস সাতান্নটি, এজিপি পার্টি বাইশটি, অন্য দল চারটি। মাজুলি জেলাতে দুশো চুয়াল্লিশটি বিধানসভার মধ্যে একশো চুয়ান্নটি বিজেপি, কংগ্রেস পঁয়ত্রিশটি, এজিপি পার্টি পাঁচটি, অন্য দল পঞ্চাশটি। অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের পঞ্চায়েত নির্বাচনে এখানে মোট ছাব্বিশ হাজার সাতশো চুরাশিটি পঞ্চায়েত সদস্য আছে। আমি আরও বলছি, মোট পঞ্চায়েত সদস্য ছাব্বিশ হাজার সাতশো চুরাশিটি। এর মধ্যে বিজেপি জিততে পারে এগারো হাজার তিনশো পঁচিশটি, কংগ্রেস জিততে পারে আট হাজার নশো সত্তরটি, এজিপি পার্টি এক হাজার নশো তেষট্টিটি, এআইইউডিএফ পার্টি এক হাজার তিনশো উনিশটি, অন্যান্য দল বা স্বতন্ত্র প্রার্থী তিন হাজার দুশো ষাটটি। আমি আরও বলছি, মোট পঞ্চায়েত সদস্য আছে ছাব্বিশ হাজার সাতশো চুরাশিটি। এর মধ্যে বিজেপি জিততে পারে এগারো হাজার তিনশো পঁচিশটি, কংগ্রেস জিততে পারে আট হাজার নয়শো সত্তরটি, এজিপি পার্টি এক হাজার নশো তেষট্টিটি, এআইইউডিএফ জিততে পারে এক হাজার নশো উনিশটি, অন্যান্য দল তিন হাজার দুশো ষাটটি জেতার সম্ভাবনা আছে। চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে থাকে, সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখবেন। ধন্যবাদ।